আজ সুপ্রিম কোর্টের রায়দানে সাময়িক স্বস্তি বাড়ল যোগ্য চাকরিহারাদের। গত 7 তারিখে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সুপ্রিম কোর্টে স্কুলগুলির পঠন পাঠনের অসুবিধার কথা জানিয়ে আবেদন করা হয়েছিল, যাতে করে নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত যোগ্য শিক্ষক, অর্থাৎ যে সমস্ত শিক্ষকরা এখনও অযোগ্য বলে চিহ্নিত হননি তারা এবং গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীরা যেন স্কুলে যেতে পারেন। সেই আবেদনে কেবলমাত্র শিক্ষার্থীদের কথা ভেবে বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ এই রায়দান প্রদান করল যে সেই সমস্ত শিক্ষকরা স্কুলে যেতে পারবেন যারা এখনও অযোগ্য বলে চিহ্নিত হননি, কিন্তু গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের স্কুলে যাওয়ার কোনো অনুমতি দিলেন না বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ। আমাদের রাজ্যের অন্যতম আইনজীবী ফিরদৌস শামীম পুরো বিষয়টাকে সংক্ষেপে বুঝিয়ে দিলেন, দেখুন সেই ভিডিও।
দেখুন, এখনও পর্যন্ত লিস্ট প্রকাশ করেনি, এখনও পর্যন্ত OMR sheet for public viewing যেটা কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল সেটি এখনও পর্যন্ত প্রকাশ হয়নি। ফলে স্কুলে কারা যাবে সেটা এখনও পর্যন্ত তারা যাদের বলছেন যে এরা এখনও পর্যন্ত আনটেন্টেড বা not yet identified as a tainted, তাহলে সেই ক্যান্ডিডেটরা কারা সেটা তো জানি না। ফলে সেই পয়েন্ট তুলেছি। আজকে আদালত মূলত যেটা বলেছেন সেটা হলো ছাত্রছাত্রীদের যাতে কোনো প্রকার অসুবিধা না হয় সেই জন্য শুধুমাত্র শিক্ষকরা, অর্থাৎ নবম দশম এবং একাদশ দ্বাদশের সেই সমস্ত অচিহ্নিত সেই সমস্ত শিক্ষকরা যেতে পারবেন এবং এই নির্দেশ তাদের ফেভারে কোনো প্রকার ইকুইটি ক্রিয়েট করবে না। এবং একটি আন্ডারটেকিং দিয়েছেন এসএসসি যে 31 মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট করবেন এবং 31 ডিসেম্বরের মধ্যে তারা এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করবেন। এই আন্ডারটেকিংয়ের উপর ভিত্তি করেই শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই শুধুমাত্র শিক্ষকরা, নবম দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষকরা তারা এই শিক্ষাবর্ষে যেতে পারবেন।
তবে আজ প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের রায়দান শুনে যে বিষয়গুলি বোঝা গেল তা হলো, প্রথমত যারা টেন্টেড নয়, অর্থাৎ যারা এখনও অযোগ্য বলে চিহ্নিত হয়নি, অর্থাৎ 9 থেকে 12 পর্যন্ত শিক্ষক ও শিক্ষিকারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে পড়াতে পারবেন। দ্বিতীয়ত, গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী যারা যোগ্য বা অযোগ্য শিক্ষাকর্মী হোক না কেন তাদের কেউই চাকরিতে যোগ দিতে পারবে না, কারণ এক্ষেত্রে আরও বড় মাপের দুর্নীতি হয়েছে। তৃতীয়ত, চলতি বছরে 31শে মের আগে রাজ্য সরকারকে নতুন করে বিজ্ঞপ্তি দিতে হবে, যার প্রতিলিপি হলফনামা সহ জমা দিতে হবে আদালতে এবং আদালতে জানাতে হবে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, কখন পরীক্ষা, কী পদ্ধতিতে পরীক্ষা, অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে সবটাই জানাতে হবে। এমনকি মোট 4টি বিজ্ঞাপন দিতে হবে, 9, 10, 11, 12 এবং গ্রুপ সি ও গ্রুপ ডি। যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষায় পাশ করে মেরিট লিস্টে উত্তীর্ণ হবেন কেবল তারাই 2026 সালে 1 জানুয়ারি থেকে নতুনভাবে স্কুলে যোগ দিতে পারবেন।
তবে আজ সুপ্রিম কোর্টে ৬,২৭৬ জনকে অযোগ্য বলে চিহ্নিত করেছে এসএসসি। তবে আইনজীবী ফিরদৌস শামীম এসএসসিকে দেওয়া তথ্যের বাইরে আরও অনেক অযোগ্য প্রার্থী যাদেরকে এসএসসি আড়াল করছে বলে দাবি করেছেন সুপ্রিম কোর্টে। এমনকি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো অযোগ্যদের টাকা ফেরতের নির্দেশ রাজ্য সরকার কার্যকর না করলে পুনরায় সুপ্রিম কোর্টে যাবেন বলে মন্তব্য করেছেন ফিরদৌস শামীম। তবে এসএসসি কাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করল সেই তালিকা প্রকাশ্যে আসলেই রাজ্যে আসল খেলা শুরু হয়ে যাবে। তবে যেন কোনো যোগ্য প্রার্থীকে আবার গায়ের জোরে এসএসসি অযোগ্য বলে চালিয়ে না দেয়, কারণ এসএসসি সবটাই পারে। যারা এতদিনে যোগ্য অযোগ্য তালিকা বানাতে পারেনি তারা এক সপ্তাহে ৬,২৭৬ জন অযোগ্য প্রার্থীকে চিহ্নিত করে ফেলল। ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।